কেমন আছে সবাই?
কি অবস্থা সবার, কেমন আছেন? তো লাইভে চলে আসলাম আজকে। আপনারা অলরেডি জানেন যে আজকে আমরা ট্রাভেল করতেছি এন্ড কালকে লাইভে আসছিলাম আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য যে আজকে মেইনলি আমরা ট্রিপে যাব। তো একটা দেশে আসছি, বাট কোন দেশে আসছি এটা সবাই গেস করে না, দেখি পারেন কিনা।
আমি বলে দেবো গাইস,
সো I hope আপনারা আমাদেরকে ক্লিয়ারলি শুনতে পারছেন। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মানে ইতির বিয়ে থেকে শুরু করে চায়না ট্রিপ থেকে শুরু করে দেন বাংলাদেশে একদিনের জন্য ছিলাম, এখন আসছি একটু রিল্যাক্সমেন্টের জন্য, একটু রিল্যাক্স করবো আমরা, এখন একটু ঘোরাঘুরি করবো।
বাংলাদেশে জাস্ট একদিনের জন্য গেছিলাম, এটা কেমন রিল্যাক্স, এটা আরো বেশি কষ্ট হচ্ছে।
আমরা এখন মিলে ঘোরাঘুরির মধ্যে থাকবো, ঠিক আছে? এখন 4-5 দিন ভরপুর ঘোরাঘুরি হবে, এনজয় হবে
আমাদের আরো একটা ট্রিপ আসতেছে, বাসায় গিয়ে ওটা কাজ চলতেছে, ইনশাল্লাহ ভিসাটা চলে আসলে আমরা ভেরি সুন যাবো। কোথায় যাবো এখন বলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কোরিয়া না, এখন কোরিয়া যাচ্ছি না, এখন আমরা কোরিয়াতে অনেক।
না, কোরিয়াতে আমরা এখন আসিনি, কোরিয়াতে আমি যাবো। আমার কোরিয়া হচ্ছে আমার ড্রিম কান্ট্রি, কোরিয়া আমার ড্রিম কান্ট্রি এন্ড প্যারিস।
রাকিব ভাইয়ার ঘুম কম হয়েছে দেখে বোঝা যাচ্ছে। ইয়েস, সত্যি আমি একটু ঘুমাইতে পারিনি, ও প্লেনে ঘুমাইছে কিন্তু আমি ঘুমাইনি।
আজকে আজকে একটু জন্য তুমি ঘুমাইছিলে আধা ঘন্টা, হ্যাঁ আজকে একটু জন্য হইলে আমাদের আসলে ফ্লাইটটাই দেখা যেত যে মিস হয়ে যেত যদি ও ঘুম না উঠতো।
না না না, আমি ঘুমাইতে পারিনি, মিস হয়ে যেত। কেমন আছো? এই তো ভালো, আপনি কেমন আছেন?
কেমন আছে? আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, আজকে আমাদের সাথে অলমোস্ট 2K people join হয়ে গিয়েছে।
একজন লিখেছেন থাইল্যান্ড। ইয়েস, আপনারটা হয়েছে, আমরা থাইল্যান্ড আছি,
কারেক্ট, আমরা থাইল্যান্ডে যাচ্ছি এন্ড এখন হচ্ছে মেইনলি এখন আমরা ব্যাংকক থেকে পাতায়াতে যাচ্ছি, সো রাস্তাতেই।
যাচ্ছি না, চলে আসছি, পাতায় যাচ্ছি। So sweet both of you, thank you. Japan না, আসলে জাপান, আমরা এখন আছি থাইল্যান্ড।
আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে আমি যে কোর্সেটটা পরে আছি এটা কিন্তু আপনারা আমাদের সানফ্লাওয়ার বাই অন্তরাতে পেয়ে যাবেন। আর এটা খুবই সুন্দর, এটা ফুল স্লিভস এর মধ্যে থাকবে, সো আপনারা উইন্টারেও এটা পরতে পারবেন। আর ফেব্রিকটা একটু আর কি সফট প্লাস একটু মোটা, সো that গরম প্লাস উইন্টারের জন্য খুবই পারফেক্ট। এটা হচ্ছে থাই কটন ফেব্রিকের মধ্যে। তো যারা যারা আমার এই কোর্স সেটটা নিতে চান, এটার মধ্যে অলরেডি আমি কয়েকটা ভিডিও পোস্ট করে দিয়েছি, পিকচার গুলো পোস্ট করে দিব, আপনারা দেখে দেন। দোকানে গেছি, আমি আমার সব সাজাইছি, রাকিব এটা সাজাইছে, দেন আমরা আবার আজকে ট্রিপে চলে আসছি।
রাকিব ভাইয়া কেমন আছে? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি কি বলবো, মানে লাইফ অনেক ব্যস্ত হয়ে গেছে এখন, বাট স্টিল now থাকে না যে আপনি যে জিনিসটার জন্য কষ্ট করছেন বা যে জিনিসটার জন্য ড্রিম দেখছেন, মানে হার্ড ওয়ার্ক করছি মেনলি, তো ওই জিনিসগুলো আমার সাথে হচ্ছে, আমি অনেক হ্যাপি। আমি এরকম টাইপের স্ট্রাগল চাই যে এরকম এক একদিন এক এক দেশে ঘুরতে যাবো, অনেক ভালো লাগে আমার কাছে।
জীবন আরো ব্যস্ততা চাই, বাসায় বসে থাকলে ভালো লাগে না, কাজ করলে এখন ভালো লাগে।
আসলে আমরা দুজনেই মানে বাসায় বসে থাকলে দুজনে মনে হয় আমরা অসুস্থ, বোরিং, লাইফে কোনো কিছু নাই এরকম লাগে। যদি ঘুরতে যাই তাহলে সব ঠিক। আপনাদের ব্লগ গুলো ভালো লাগে, 4 ইয়ারের বেবি খুব লাইক করে, ওকে thank you. আজকে অনেক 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 বেবিদের সাথে দেখা হয়েছে আমাদের আসার পথে।
একজন দেখলাম প্লেনে বসে বসে আমাদের ব্লগ দেখতেছে,
হ্যাঁ, ফেক পেজ, কারণ কি যে আমাদের নামে অনেক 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 ফেক পেজ আছে, এরকমও পেজ আছে যেগুলো 3 লাখ 4 লাখ ওদের ফলোয়ার, বাট ওগুলো কিন্তু ফেক।
আরো বেশিও আছে।
সো আমার এটা রিয়েল, যেহেতু আমি লাইভ করছি এখান থেকে, আপনারা জানার পরে অনেকেই ফলো করতেছেন। আমার 80,000 ছিল, বাট একটা লাইভের পর আমার দেন অলমোস্ট 1.5 লাখ হয়ে যাচ্ছে এখন। তো এটাতে সবাই লাইক এন্ড ফলো দিয়ে রাখবেন, সো that আপনারা আমার রেগুলার আপডেট গুলো যেগুলো আছে এখন এখানে পেয়ে, এটা যে আমারটা নুসরাত জাহান অন্তরা, ওটা রাকিব হোসেন, আমাদের এই দুইটা পেজে কিন্তু আপনারা রেগুলার স্টোরিজ এগুলো পাচ্ছেন যে আমরা কোথায় যাচ্ছি, কি করতেছি, গিয়ে খাচ্ছি, সবকিছু দেখাবো আপনাদেরকে। তো এখানে আমাদেরকে ফলো করে রাখবেন।
জাস্ট একটু নামি, গাড়ি থেকে নেমে ভিডিও বানানো
এই তো কত মিনিট হয়েছে লাইভে?
মাত্র 6 মিনিট।
ও আচ্ছা, 2-3 মিনিট একটু লাইভ করি আপনাদের সাথে না। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আরেকটা জিনিস যেটা যে অনেকে যেটা comment করতেছিলেন যে আপনারা যদি সুস্থ থাকেন, এত ট্রাভেল করতেছেন হ্যান ত্যান, মানে আমি কি বলবো, আমি অলরেডি অনেক অসুস্থ, তাই না বলো? অলরেডি অনেক অসুস্থ, বাট স্টিল now মানে আমার ভালো লাগে এই জিনিসটা, আমার ভালো লাগে ওই জিনিসগুলো আমি করতে গেলে তখন আমি সুস্থ হয়ে যাই। এমনও দিন আছে যখন মনে করেন আমি বাসায় অসুস্থ, আমার শরীর ভালো না, রাকিব বলে কি চলো এখানে যাবো ঘুরতে যাবো, তখন আমি একদম সুস্থ। ও বলে ঘোরার কথা শুনেই তুমি এখন সুস্থ হয়ে গেছে, এরকম টাইপের আর কি।
আপনারা দোয়া করেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আপু আমি তোমাদের অনেক বড় ফ্যান, thank you.
তো অলমোস্ট 2 মাস প্লাস ছিলাম, আর প্রতিদিন সেই লেভেলের ঘুরছি, প্রতিদিন।
এন্ড then খাবার এখানে এখন মানে কোথায় কি গেলে কেমন টাইপের খাবার পাবো, কোন খাবারটা পছন্দের, আমাদের তো এখানে অনেক ফেভারিট টেস্টের খাবার আছে।
আমরা প্রতিদিন বাইক নিয়ে ঘুরতাম, একটা বাইক আমি চালাতাম, একটা আব্বু চালাইতো, আর আমার সাথে থাকতো ও ঋতু আর অন্তরা, আর জয়ের সাথে থাকতো আব্বু। এভাবে আমরা পুরো পাতায় ঘুরে ঘুরে শেষ করে দিচ্ছি।
মানে অনেকদিন দেখা যেত যে ঘুরতাম, শুধু ঘুরতাম, এক জায়গাতে বারবার ঘুরতাম বারবার ঘুরতাম, বাট ঘুরতেও ভালো লাগে এখানে।
অনেক মজা করছি আমরা। আব্বু আমাদের সাথে ঘুরতে অনেক বেশি পছন্দ করে।
চায়না যাওয়ার পর বাসা থেকে আবার কিভাবে ঘুরতে যাবো,
এন্ড আমাদের সামনে আরেকটা ট্যুর আসতেছে তো, সো ওটার জন্য ওদের জন্য রেস্ট দরকার, যেহেতু ওরা ছোট,
মানে ওরা অ্যাকচুয়ালি এত বেশি প্রেশার নিতে পারে না, আমরা যতটা নিতে পারি। তো ওরা ওদের রেস্ট প্রয়োজন, আর আমাদের হচ্ছে আরো ঘোরার প্রয়োজন।
মানে আমরা বাধ্য, আমরা চাইলে এখন রেস্ট নিতে পারবো না, আমাদের আসতে হবে। তাই আমি চাচ্ছি যে ওরা একটু 2-3 দিন রেস্টে থাকুক, যেহেতু আমাদের আবার ব্লগ আসতেছে, আবার নতুন জায়গায় যাওয়ার প্ল্যান করতেছি, তো একটু রেস্ট করুক তাহলে ভালো হয়, নাহলে অসুস্থ হয়ে যাবে।
আচ্ছা তোমরা কে কে যাচ্ছ? আমি আর রাকিবই যাচ্ছি, আমরা দুজনেই আসছি এখানে, এন্ড দুজনেই যাচ্ছি। এবার এই ফর the first time আমাদের এই ট্রিপটা আমরা মনে করেন টোটালি এয়ারপ্লেন থেকে বুক করা থেকে শুরু করে হোটেল বুকিং, দেন যে কার বুকিং, এখন গাড়ি দিয়ে যাচ্ছি, মানে এভরিথিং আমরাই বুক করছি।
সব বাসায় করে
ইভেন মানে আমাদেরকে হেল্প করছে, এটা হচ্ছে রাকিবের ফ্রেন্ড হেল্প করছে ভাইয়া। এন্ড গাড়িও এবার আমরা গ্র্যাব থেকে বুক করে যাচ্ছি।
যেহেতু।
সো এখন একটু হালকা ঠান্ডা পড়ে নেই, বাট থাইল্যান্ডে পড়ে গেছে, সো এই জন্য ভালোই লাগে।
আর চায়নায় খুব ভয়ঙ্কর অবস্থা, এত ঠান্ডা।
বিয়েতে দাওয়াত দিতে হবে, আগে বিয়ের প্রোগ্রাম করি। যদি আচ্ছা শোনো না, আমরা এটাই তো ডিসেম্বরে ঘুরতে যাবো, নভেম্বরেও, তবে আবার ফেব্রুয়ারিতে আমরা দুজনে ব্যস্ত হয়ে যাবো বিজনেসের কাজে।
আচ্ছা সামনের মাসে আমরা আবার ঘুরতে যাবো, কখন করবো? তো ডিসেম্বরে তো আবার ঘুরতে যাবো, জানুয়ারি তো মোটামুটি আবার যাওয়ার প্ল্যান আছে, আবার ফেব্রুয়ারিতে ঈদ। এই বছর কি তাহলে করা হবে না বুঝতেছি।
আরেকটা জিনিস দেখো, যদি আমরা মনে করো সবাইকে ইনভাইট করি, আমাদের যারা ফ্যান ফলোয়ার যারা আছে, হ্যাঁ, যেমন আমাদের তোমার তো অলমোস্ট 22 মিলিয়ন সাবস্ক্রাইবার, তো এই 22 মিলিয়ন মানে 2 কোটি 20 লাখ মানুষ, ওনাদেরকে কোথায় বসাবো আমরা দাওয়াত দিয়ে? আর কথা হচ্ছে যে ওনাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াবো কিভাবে? আপনারা এসে নিজেটা নিজে খেয়ে নিয়েন, হ্যাঁ দাওয়াত দিলে।
আদৌ সম্ভব এত মানুষকে দাওয়াত দেওয়া জীবন না, 1 লাখ মানুষই তো সম্ভব, ওই জায়গায় 2 কোটি।
আমরা একদম খুব ছোট করে করবো, জাস্ট ব্লগের জন্য এন্ড মেমোরিজ এর জন্য, আর আপনাদের জন্য, আমাদের ফ্যান্সদের জন্য যারা চাচ্ছেন।
জাস্ট ব্লগের জন্য করবো, ব্লগের জন্য।
তো যাই হোক, আজকে লাইভটা আমরা এখানে শেষ করতেছি, যেহেতু অনেক জার্নি করে আসছি, তারপরে ভাবলাম যে আপনাদের সাথে একটা জাস্ট ছোট চিটচ্যাট লাইভ হয়ে যায়, আমি ট্রাই করবো।
সুইজারল্যান্ড যাবো কবে? যাবো ইনশাল্লাহ, ভেরি সুন, ভেরি সুন, দোয়া করেন, ড্রিম কান্ট্রি ইনশাল্লাহ।
এটা সুইজারল্যান্ড হচ্ছে রাকিবের ড্রিম কান্ট্রি, আর আমার ড্রিম কান্ট্রি হচ্ছে কোরিয়া, সাউথ কোরিয়া এন্ড এসে যাও লন্ডন, প্যারিস, এগুলোতে যাওয়ার আমার অনেক ইচ্ছা। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে আমরা যেতে পারি আর আমাদের সব স্বপ্নগুলো পূরণ করতে পারি।
এটা কেমন স্বপ্ন?
হ্যাঁ, স্বপ্ন তো কত স্বপ্ন আছে না যে ইউরোপে প্যারিস।